আমরা অনেক সময় কোথাও গেলে রাস্তা হারিয়ে ফেলি এবং কাউকে হেল্প চাইলে তারা সর্বপ্রথমে বলে যে লাইভ লোকেশনটা পাঠা। লাইভ লকেশান পাঠানোর সাথে সাথে সে আমাদেরকে খুব সহজেই খুঁজে ফেলে। এক্সাম্পল হিসাবে ধরো তুমি তোমার বাড়িতে তোমার একটা ফ্রেন্ডকে ইনভাইট করলে, এবার সে হয়তো তোমার বাড়িতে আগে কোনোদিনও আসেনি, যার কারণে সে তোমার বাড়ির রাস্তা জানে না। তখন সে তোমাকে বলবে যে লাইভ লকেশান পাঠাতে, কিন্তু সমস্যাটা এখানেই, আমরা অনেকেই জানি না লাইভ লকেশান কিভাবে পাঠাতে হয়। সো চিন্তার কোনো কারণ নেই, আজকের ভিডিওয়ে আমি তোমাদের শেখাবো কীভাবে লাইভ লকেশান পাঠাতে হয়। আমি মনে করি আজকালের যুগে দাঁড়িয়ে এই লাইভ লকেশান সেন্ড করার ব্যাপারটা সবার জানা উচিত, কারণ বিপদে কারো না কারো কাজে আসবে। এবং আজকের ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দাও যারা লাইভ লকেশান পাঠাতে জানে না, এবং তাদের উপকার হবে অনেক। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম তোমরা মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপ ওপেন করবে, ওপেন করে যাকে লাইভ লকেশান পাঠাতে চাও তার প্রোফাইলটা খুলে নেবে। তারপর নিচে যে সিম্বলটা রয়েছে ওর উপরে একবার ক্লিক করবে। তারপর দেখবে উপরে লেখা রয়েছে লোকেশান, ওর উপরে একবার ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে একটুক্ষণ ওয়েট করবে, তোমাদের সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তারপরে উপরে দেখবে দুটা লেখা রয়েছে শেয়ার লাইভ লকেশান, আর নিচে রয়েছে সেন্ড এ কারেন্ট লোকেশান। আমরা যেহেতু লাইভ লকেশান শেয়ার করবো তাই লাইভ লোকেশানের উপর একবার ট্যাপ করব। করার সাথে সাথে এই ধরনের ইন্টারফেস আসবে। সো এখান থেকে আমরা 1Hটা সিলেক্ট করব, সিলেক্ট করে সেন্ড করব। সেন্ড করার সাথে সাথে কিছুক্ষণ প্রসেসিং হবে, তারপর লাইভ লোকেশানটি শেয়ার হয়ে যাবে। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করবে, কারণ তোমার একটা শেয়ার একটা মানুষের উপকার হতে পারে। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, এবং এই ধরনের আরও ইনফরমেটিভ এবং টেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি ভিডিওটি তোমরা পেজ থেকে দেখে থাকো পেজটিকে অবশ্যই ফলো করবে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।